ইসরায়েলের কেন্দ্রস্থলে কয়েকটি এলাকায় হঠাৎই ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। অগ্নিনির্বাপক ও উদ্ধারকর্মীদের এগারটি ইউনিট, উড়োজাহাজ, হেলিকপ্টার মোতায়েন করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং তীব্র বাতাসের কারণে বেশ কয়েকটি জায়গায় বুধবার আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। প্রতিবেদন মতে, বেইত শেমেশ এলাকায় অগ্নিকাণ্ডের ফলে এশতাওল, বেইত মেইর এবং মেসিলাত জিওন থেকে বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ ওই এলাকা থেকে জেরুজালেম যাওয়ার একটি গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে। জানা যায়, আগুন প্রথমে শহরের কেন্দ্রস্থলের কাছে মোশাব তারমে ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর কাজ শুরু করার সময় প্রবল বাতাসের কারণে তা আরও বেড়ে যায়। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটির একজন মুখপাত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছেন, এ আগুনে নয় জন সামান্য আহত হয়েছেন, যার মধ্যে সাতজন ফায়ার সার্ভিসকর্মী এবং দুজন বেসামরিক ব্যক্তি রয়েছেন। অগ্নিনির্বাপণ ও উদ্ধার কর্তৃপক্ষ আগুন নেভানোর জন্য ছটি জেলা থেকে একুশটি ইউনিটের অগ্নিনির্বাপকদের তালিকাভুক্ত করেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফও আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে। বেইত শেমেশের উত্তরে দাবানল নেভাতে প্রায় একশত দশটি অগ্নিনির্বাপক দল, আটটি অগ্নিনির্বাপক উড়োজাহাজ ও হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে।